আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, গোবিন্দভোগ চালের নলেন গুড়ের সন্দেশ। নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে মিষ্টি স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে রেসিপিটা কি তোমাদেরকে পরে বলছি, তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো, যাতে সবার আগে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। তবে এবার মূল ভিডিওয়ে যাওয়া যাক। আজকে আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল। তোমরা গোবিন্দভোগ বা কেউ বাসমতি চাল এটাকে বলে থাকো আর কি। এই গোবিন্দভোগ চাল দিয়ে আজকে আমি বানাবো নলেন গুড়ের সন্দেশ। আর এখানে নিয়েছি হাফ লিটার দুধ, আর তার সাথে এখানে নিয়েছি কয়েকটা আমন বাদাম, চিনে বাদাম, কাজু বাদাম, আর এখানে আছে চাল মগজ। এখানে নলেন গুড় নিয়ে নিয়েছি 250 গ্রাম। এবার তবে চলো দেখা যাক আমি কি করে এই চালের নলেন গুড়ের সন্দেশ তৈরি করি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে, ভিডিওটা কেটে কেটে দেখবে না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তবে চলো দেখা যাক। নলেন গুড়ের সন্দেশ বানানোর জন্য আমি এখানে কড়াইতে একটু ঘি গরম করতে বসিয়ে দিয়েছি। ঘিটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি এর মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পুরোপুরি ভাজা ভাজা না হয়ে যায়। মোটামুটি চালগুলো হালকা ভাজা হয়ে গেলে চালটাকে নামিয়ে নিতে হবে। চালগুলো কিন্তু একটু সাদা সাদা মতো হয়ে আসছে। বেশ কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে ভেজে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, চালগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চালটা বেশ সাদা মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমি চালগুলো সমেত কড়াইটা নামিয়ে নিয়ে এসেছি এখানে। ওখানে আমি বাদামগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এগুলো সমস্ত কিছু আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, একদম গুঁড়ো করে নেবো এটাকে। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখতে পাচ্ছ আমি চালগুলোকে খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি একদম গুঁড়ো করে। তার সাথে আমি বাদামগুলোকেও কিন্তু এর সঙ্গে দিয়ে দিয়েছি, একদম মিহি করে বেটেছি কিন্তু। এবার তবে চলো দেখা যাক কী করে তৈরি করি সন্দেশটা। সন্দেশ তৈরি করবার জন্য আমি কড়াইটাকে আবার গরম করতে এখানে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কিছুটা চিনি, সামান্য একটু জল, তার সাথে নলেন গুড়টাকেও দিয়ে দিচ্ছি আমি কিছুটা। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ এটাকে চিনিটা যতক্ষণ না গলছে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা প্রায় গলে গেছে। এবার আমি মিক্সিতে বেটে রাখা যে চালের গুঁড়োটা ওটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দুধটাকে ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একদম শক্ত মতো একটা ডো তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, দুধটা দেওয়ার পরে বেশ 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দেখো কতটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। এটা একদম শুকনো মতো হয়ে যাবে, জলটা শুকিয়ে দুধটা শুকিয়ে পুরো ক্ষীরের টাইপের হয়ে যাবে। তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। একদম শক্ত টাইপের একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো একদম কড়াইয়ের থেকে কিন্তু ছেড়ে গেছে গায়ের থেকে। আরও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর একটু মানে গাটা শক্ত টাইপের হয়ে যাবে। তারপরে আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ শক্ত টাইপের একটা ডো তৈরি হয়ে গেছে। মোটামুটি আমার সন্দেশের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার পুরো এটাকে সমান করে দিতে হবে গাটাকে। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটাকে কাটতে পারবো না, পুরো সমান সমান করে দিতে হবে এটাকে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার সন্দেশটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি একটু, আর খুন্তি দিয়ে এরম করে একটু চেপে চেপে একটু ডিজাইন করে দিয়েছি। তার উপরে একটুখানি একটা করে কিশমিশ আমি সাজিয়ে দিয়েছি। এবারে আমি আস্তে আস্তে এটাকে পিস করে নেব। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, গোবিন্দভোগ চালের নলেন গুড়ের সন্দেশ। আমি এখানে তিকোনা মতো কেটেছি বা নিমকি শেপে কেটেছি, দু একটা চৌকো শেপও কেটেছি। তোমরা যেমন ইচ্ছা শেপে কেটে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।